নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শম্পা, তোমাদের সঙ্গে আরও একটি নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আমি আজকে বানাবো ডিম আর আলু দিয়ে ঝোল। তো আমি এখানে 5টা দেশি মুরগির ডিম নিয়ে নিয়েছি। তোমরা যে চাইলে যে কোনো ডিম নিতে পারো। তো অন্যদিকে একটা কড়াইয়ে আমি অল্প একটু সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি ওই তেলের মধ্যে ডিমটা এভাবে ভেঙে দিয়ে দেবো। দেখো কুসুমটা কিন্তু ভাঙেনি, একদম গোটা রয়েছে। তো এভাবে একটা সাইড ভাজা হয়ে গেলে আমি উল্টে দেবো, আর একটা সাইড এভাবে একটু হালকা লাল লাল করে আমি ভেজে নেব। খুব মানে ভাজবো না, তাহলে কেমন চামড়া চামড়া টাইপের হয়ে যাবে। হালকা ভেজে আমি তুলে নেব। তো ডিমগুলো সব একে একে ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে আমি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি ওর মধ্যে এভাবে কেটে রাখা কিছু আলু দিয়ে দেব। তো আলুটা ভাজা হতে থাক, অন্যদিকে আমি একটু গোটা জিরে, গোটা ধনে, কাঁচা পাকা লঙ্কা, একটু রসুন, আদা, এগুলোকে সব উপকরণগুলি দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো আলুটা এভাবে লাল লাল করে আমি ভেজে নেব। দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি কেমন লাল লাল করে আলুটা ভেজে তুলে নেব। তো আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, একটা বড় এলাচ, একটু গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দেব। তো ফোড়নটা কয়েক মিনিট ফ্রাই করে নেওয়ার পর আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে আমি খুন্তির সাহায্যে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেব কুচানো টমেটো। দিয়ে পেঁয়াজ আর টমেটোকে আরও ভালো করে কষিয়ে নেব। দেখো কেমন টমেটোটা গলে গেছে, পেঁয়াজটাও কেমন নরম নরম হয়ে গেছে। তো এই অবস্থায় আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম মশলার, সেই পেস্ট আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো তারপরে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো হলুদ দিয়ে আরও কিছুক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে কষাতে থাকবো। তো মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেলে আমি দেখো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আমি এখানে, তোমরা তোমাদের পরিমাণ মতো জল দেবে। তো এবার আমি দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি ঝোলটাকে ফুটতে দেবো। তো ঝোলটা দেখো ভালো করে ফুটে গেছে। তো খুব ভালো করে ফুটে গেলে যে আলু আর ডিম আমি ভেজে রেখেছিলাম সেগুলি ওই ঝোলের মধ্যে আমি ঢেলে দেবো।
একে একে সবগুলো। তো সবগুলো আমি এখানে ওই ঝোলের মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে আমি এটাকে ফুটতে দেবো আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে ফুটিয়ে নিয়েছি। দেখো ফিরে এসেছি 10 মিনিট পরে। তো দেখো একটা দারুণ কালার কিন্তু চলে এসেছে। তো তোমরা তোমাদের পছন্দ মতো গ্রেভিটা রাখবে, আমি এখানে এরকম রেখেছি। তো সবার শেষে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি আর হলো যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে আমার আর ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। তো ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।